নমস্কার, আবার একটা নতুন ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখন রয়েছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আপনারা নিশ্চয়ই আগের ভিডিওটা অনেকেই দেখেছেন, যেখানে কৃষ্ণকালী মাকে মন্দির গর্ভগৃহে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেখান থেকে কৃষ্ণকালী মাকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই দৃশ্য আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, শুধু ভিডিওটা দেখলে হয়তো আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন না, তার জন্য কিছুটা গল্প আমি আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি। একটা কথা আছে, আগেকার দিনে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাছে পাপ না হয়ে যায়। আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, পাছে বিপদ না হয়ে যায়। কৃষ্ণকালী মাকে যখন আমরা মন্দির থেকে বেদি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম মা স্থানান্তরিত করার জন্যে, সত্যি কথা বলতে আমরা প্রায় জোনা দশেক মানুষ মাকে তিনবার ট্রাই করেছিলাম তুলবার জন্য, কিন্তু সত্যি কথা একটাই যে মা কিন্তু এক চুলও নড়েননি। আমরা কিন্তু হতবাক হয়ে গেছিলাম যে কৃষ্ণকালী মাকে আমরা এখান থেকে তুলব কিভাবে। তারপর আমরা অনেকে একটা আলোচনা করে প্রার্থনা করি, মায়ের কাছে নাম ডাক করি যে মা যেন একটুখানি নড়েন, নাহলে তো আমরা তুলতেই পারতাম না। তো সেই দৃশ্যটা আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো, আপনারা দেখুন। অনেকবার চেষ্টা করার পর মা কিন্তু খুব সহজে বেলেরা কৃষ্ণকালী mayer mandir ত্যাগ করতে চাচ্ছিলেন না। অনেক কষ্ট হয়তো মায়ের হয়েছে, তো আমাদেরও অনেক কষ্ট হয়েছে। মাকে অনেক কষ্ট করে মন্দির থেকে বা বেদি থেকে তোলার চেষ্টা করেছি, তারপর অনেক কষ্টে আমরা সফল পেয়েছি, তারপর মাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো আপনারা সমস্তটা দেখুন কিভাবে আমরা মাকে এখান থেকে নিয়ে গেলাম। তবে আর একটা কথা আমি এখানে বলে রাখি, মাকে আমরা কোথায় নিয়ে গেলাম সেটা অবশ্য জানতে চাইবেন না। যারা জানেন বোঝেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে মাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আর যারা জানেন না তারা অবশ্যই আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কারণ এখানে সবটা সত্যি বলা যায় না। কৃষ্ণকালী মাকে শেষবারের মতো দর্শন করে বেলেরা থেকে বিদায় জানালাম। বুকের মাঝে আর ধরে রাখতে পারলাম না কৃষ্ণকালী মাকে। এরকমভাবে মাকে বিদায় জানাতে হবে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এক অঘোষিত দিনে গুটি কতক ভক্তের মাঝখান দিয়েই মা চলে গেলেন এই বেলেরা কৃষ্ণকালী মন্দির ছেড়ে। চোখের জলের হয়তো কোনো ভাষা নেই, কিন্তু তার গভীরতা যে অনেকটা, সেটা যে ভক্ত কটা এখানে ছিলেন তারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। চলুন এবার আমি আপনাদেরকে শুরু থেকে ভিডিওটা দেখাই।
কোন গয়না একটাও নেই শরীরে। চলুন চলুন চলুন, তোমরা যারা আছে চলুন চলুন,
ও দাদা, ও দাদা, এদিকে এটা বলছি না।
এ থাক থাক।
জয় জয়।
হেলিয়ে দাও, পেছন দিকে হেলিয়ে দাও একটুখানি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমাদের সকলের প্রিয় কৃষ্ণকালী মা বেলেরা মন্দিরকে বিদায় জানালো। গর্ভগৃহ একেবারে শূন্য পড়ে রইল।
ওই দিকটা ধরো, ওই দিকটাই যাও, ওই দিকটাই যাও, ওই দিকটাই যাও। এইখানে বসিয়ে দিয়ে তো টেনে নিতে তো এইটা পারতো তো এখানে।
আছে এখানে। বলে না, গুছ করা যাচ্ছে। গুছ করাটা কোথায়? এইদিকেই আশেপাশে গুছ করা। না না, গুছ করা আশেপাশে।
আরে অসুবিধা হলে 3 নম্বর ঘরটার চাবিটা নিয়ে নাও আমার কাছে, 3 নম্বর ঘরে ভরে দেবে। অসুবিধা যদি কিছু হয়।
ফোন করে করে, ফোন করে করে। দিচ্ছে না। ও যাবে, ও যাবে।
কুকুরটা কি করছে?
ও তো কুকুরে বুঝতে পারছে সব।
কুকুরটাকে চাপিয়ে দিতে বল।
বিদায় বন্ধু, বিদায় বেলেরা কৃষ্ণকালী মন্দির। আজকের মতো এখানেই শেষ করলাম আমার আপডেট ভিডিওটা। এরপর যখন কোথাও নতুন মন্দির হবে নিশ্চয়ই আমি আপনাদেরকে আপডেট দেবো। তাহলে চলো একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।